নমস্কার, আমি মেরি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আজ মঙ্গলবার সকাল 7টা মতো বাজে। মা ওইদিকে ফুল তুলছে আর আমি এদিকে ফ্রেশ হয়ে চলে এসেছি চা করতে। গত 1.5-2 মাস ধরে দেখছি বেশ সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে। কদিন আগে পর্যন্ত তো 5টা 5:30টার মধ্যেই ঘুম ভেঙে যাচ্ছিল, এখন তাও 6টা থেকে 6:30টার মধ্যে ঘুম ভাঙছে। মায়ের সাথে গল্প গুজব করতে করতে চা খেয়ে এখন চলে এসেছি একটু শরীরচর্চা করতে। মায়ের শরীর খারাপ ও আরও কিছু সমস্যার জন্য বেশ কয়েক মাস হলো আমার আর জিমে যাওয়া হচ্ছে না। তাই ভাবলাম বাড়িতে বসেই শরীরের কলকবজাগুলোকে একটু নাড়িয়ে নিলে কেমন হয়। তাই আজ থেকে আবার একটু শুরু করলাম শরীরচর্চা। যোগা করে এখন চলে এসেছি ছাদে। কাল দেখেছিলাম আমাদের এই ড্রাগন ফলের গাছে প্রথম দুটো ফুল এসেছে, আজ তাই আপনাদেরও সেটা দেখাতে নিয়ে আসলাম। প্রায় 1.5 বছর পর গাছটায় প্রথম ফুল আসতে দেখে যে কি আনন্দ হয়েছিল সেটা হয়তো আপনাদের বলে বোঝাতে পারবো না। তবে যারা গাছ প্রেমী বা গাছ লাগাতে ভালোবাসেন তারা হয়তো এই আনন্দ উপলব্ধি করতে পারবেন। ছাদের এই লঙ্কা গাছটায় দেখলাম বেশ কয়েকটা লঙ্কা তোলার মতো হয়ে গেছে, তাই ভাবলাম ছাদে যখন এসেইছি একবারে লঙ্কাগুলো তুলেই নিয়ে যাই। আজ আবার আমাদের বাড়ির গাছটা থেকে ডাব পাড়তে এসেছে। কিছু ডাব আমরা নিজেদের খাবার জন্য রাখবো আর বাকি ভাবছি বিক্রি করে দেব, কারণ আমার মা এবং আমার শাশুড়ি মায়ের দুজনেরই ডাব বা ডাবের জল খাওয়া মানা। আমি ডাব খেতে ভালোবাসি, তবে আমি একা কতই বা খাবো। সুজয় যে ডাব খেতে খুব ভালোবাসে তাও নয়। বাবা, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন এদিকে দাদাটা গাছে উঠেও গেল। আমি তাই মায়ের সাথে আলোচনা করছিলাম এই যে গাছে উঠে উঠে ফল পাড়াটা কতটা রিস্কের ও কষ্টের, কতটা কষ্ট করে মানুষ তার দুবেলার ভাতের জোগাড় করে, তাই না? এদিক থেকে ভেবে দেখলে আমার সত্যিই নিজেকে খুব লাকি মনে হয়। আজ আবার প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এখন দুপুর 2টো মতো বাজে। স্নান করে রেডি হয়ে এখন চলেছি আমার 3 বন্ধুর বাড়িতে। ভাবছেন তো একসাথে তিনজনের বাড়িতে কিভাবে যাব? আসলে ওরা ট্রিপলেট। দুজন বাচ্চা একসাথে জন্মালে আমরা যেমন যমজ বা টুইন্স বলে থাকি, সেরকমই তিনটি বাচ্চা একসাথে জন্মালে ত্রিসংখ্য বা ট্রিপলেট বলা হয়ে থাকে। সুজয় আমায় নিতে গিয়েছিল, আর এই যে সুজয়ের বাহনে চেপে আমি ওদের বাড়ি পৌঁছেও গিয়েছি।
ওদের তিনজনের মধ্যে দুজন হলো ছেলে আর একজন হলো মেয়ে। ওদের নাম হলো মোহিত, মুকুল আর মিতা। মিতাকে চিনতে অসুবিধে না হলেও মোহিত আর মুকুলকে চিনতে অনেকেরই খুবই অসুবিধে হয়। তার উপর যদি আবার ওরা একই জামা পরে থাকে তাহলে তো কোনো কথাই নেই। ওদের বাড়িতে প্রায় 30-40 বছর ধরে এই কীর্তন হয়ে আসছে। আজ ছিল প্রসাদ বিতরণ পর্ব। প্রচুর মানুষ ওদের বাড়িতে কীর্তন শুনতে ও প্রসাদ গ্রহণ করতে আসেন। আমিও বেশ কয়েক বছর ধরে আসছি। আগে মাটিতে বসিয়ে খাওয়ানো হতো, তবে গত 2 বছর ধরে এরকম চেয়ার টেবিলে বসিয়ে খাওয়ানো হচ্ছে। মোহিতদের বাড়ি থেকে ফিরে এখন যাচ্ছি চাকদায় দুজনেরই চশমা বানাতে। চশমা বলতে দুজনেই ভাবছি সানগ্লাসে পাওয়ার বসিয়ে নেব। চশমা না পরলে দুজনেরই দেখতে বেশ প্রবলেম হয়। আরে এখন বাইরে যা রোদ হয় তাতে সানগ্লাস ছাড়া বাইরে বেরোনোটা একটু চাপেরই হয়ে যায়। তার উপর আমি আর সুজয় দু চাকাতেই বেশি ঘুরি। আমি আর সুজয় বর্তমানে যে চশমা দুটো পরে আছি সেগুলোও Lenskart থেকেই বানানো। এই যে আমরা চাকদা Lenskart এ চলে এসেছি। চাকদার এই Lenskart এ মোটামুটি বেশ ভালোই কালেকশন রয়েছে। এই যে এখন চলছে সানগ্লাস পছন্দ পর্ব। আজ এখানে এসে আবার নতুন একটা জিনিস জানলাম, সব সানগ্লাসে নাকি পাওয়ার বসানো যায় না। সুজয়ের যে সানগ্লাসটা বেশি পছন্দ হয়েছিল চেক করে দেখা গেল যে ওটাতে পাওয়ার বসানো যাবে না। এরকম বেশ কয়েকটা সানগ্লাসেই দেখলাম ওনারা বলছেন পাওয়ার বসানো যাবে না। অনেক খোঁজাখুঁজির পর দুজনেরই দুটো সানগ্লাস পছন্দ হয়েছে। সানগ্লাস দুটো আপনাদের নয় ডেলিভারির দিনই দেখাবো। এখানে যেহেতু পাওয়ার চেক আপও হয় তাই আমরা দুজনেই আর একবার আমাদের চোখের পাওয়ারটা চেক করিয়ে নিচ্ছি। পাওয়ার চেক আপ ও আরও কিছু ফর্মালিটিস পূরণ করে এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। আসলে মন্দের বাড়ি চাকদাতে। আমরা চাকদায় এসেছি শুনে ওরা বলল চলো একটা ছোট্ট ক্যাফে থেকে তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর আমাদেরও হালকা খিদে পেয়ে গিয়েছিল, তাই সদল বলে চলে এসেছি একটু চা আর টা খেতে।
ভালো খেতে,
ভালো খেতে? বাহ, গরম না বাবা, তুই এত গরম খাচ্ছিস কি করে?
খেতে ভালো।
খেতে ভালো?
মুখ দেখলে বন্ধ করতে পারি না, এতটা জিনিস বেশ ভালো।
ছোট্ট ছোট্ট কিন্তু অনেকগুলো।
হ্যাঁ, খেতে খুব সুন্দর,
এটা আলাদাই টেস্ট।
আলাদাই টেস্ট আছে একটা ছোট্টখাটো জায়গার মধ্যে। জায়গাটা ভালো করেছে, একদম সুন্দর সেট আপ।
জায়গাটা খুব ভালো। হ্যাঁ,
খাও খাও। এরপর আমরা কি ম্যাগি অর্ডার দিয়েছি?
ম্যাগি, ডিমের ভুজিয়া, ডিম ঝোল।
হুম, মনরাজ ছিল, মনরাজ দৌড় মেরেছে, আবার আসছে আসছে।
আসছে আসছে।
বাকি জিনিসগুলো দেখানো হবে, বাট এই জিনিসগুলো খুব সুন্দর সুন্দর। এখানে কাসন্দ দিয়েছে আর সস, দারুণ লাগছে,
দুটো সস দিতে, হ্যাঁ কাসুন্দ দিয়ে বেশি ভালো লাগে।
বেশি ভালো। হ্যাঁ।
আমি কাসুন্দ খুব একটা পছন্দ করি না, মানে খাই না, কিন্তু ভালো লাগছে বেশ। মন তিতলির সাথে তো আপনাদের আগের ভিডিওতেই আলাপ হয়েছে। ওদের দুজনেরই একটা করে ভালো নাম আছে, যেটা হলো সৌমিক আর অভিষিক্তা। যতই ভালো নাম থাকুক না কেন, আমরা কিন্তু আমাদের কাছের মানুষদের তাদের ডাক নামে ডাকতেই বেশি পছন্দ করি, তাই না? চিকেন পকোড়া শেষ হতে না হতেই হাজির হয়ে গিয়েছে ফ্রায়েড ম্যাগি, যেটা কিন্তু আমার বেশ একটা পছন্দের খাবার। আপনারা হয়তো ভাবছেন মন তো রয়েছে, কিন্তু তিতলি কোথায়? আসলে ওদের 4 মাসের একটা ছানা রয়েছে। তিনি ঘুম থেকে উঠেই মাকে দেখতে না পেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিলেন, তাই তিতলিকে চলে যেতে হয়েছে। ম্যাগিটাও কিন্তু বেশ ভালো হয়েছে। এখানকার প্রতিটা খাবারই আলাদাই ধরনের সুন্দর। আরও একটা সুন্দর দিনের সমাপ্তি এখানেই ঘোষণা করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে please do like, share, subscribe and follow Merrys Footnotes. দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। আসবো আর একদিন। আজ আসি, টাটা।